মেয়ে দেখবে কয়জন? ছেলে, ছেলের বাবা, ছেলের খালু, ছেলের দুলাভাই, নাকি? কমপক্ষে চারজন না গেলে কি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রেও দিক নির্দেশনা দিয়েছেন স্পষ্ট। মানুষ কি কি দেখে বিয়ে করবে? প্রথমত মানুষ দেখবে তাদের সম্পদের অবস্থাটা, কারণ একজন একেবারেই গরিব, আরেকজন অনেক ধনী, এরকম যদি আকাশ পাতালের ব্যবধান হয় তাহলে সংসারে অশান্তি তৈরি হতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেয়ে দেখতে গেলে অবশ্যই সম্পদ দেখবে, তোমাদের দুজনের কাছাকাছি হয় কিনা এটা খেয়াল করবে। 2 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বংশও দেখবে, কারণ এগুলি সামাজিক একটা সমস্যা। অনেক সময় দেখা যায় যে বংশ উপর নিচে বেশি কম বেশি হয়ে গেলে এগুলি নিজেরা মেনে নিলেও আত্মীয় স্বজন সহজে মানতে চায় না। তার ফুফু একটা কথা বলবে, তার খালা শাশুড়ি শুনে ঝগড়া শুরু হবে, সর্বশেষ এই ঝগড়া গড়াবে কোথায়? স্বামী স্ত্রীর উপরে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তোমরা এটাও খেয়াল করবে বংশ কেমন। 1 নম্বর সম্পদ, 2 নম্বর বংশ, 3 নম্বর নাম্বার যেটাই হোক চেহারা। চেহারা দেখার ক্ষেত্রেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন অবশ্যই দেখে বিয়ে করবে, আগে খোঁজ খবর নিবে তারপরে দেখবে। আর আমাদের দেশে সাধারণত শুরু হয় দেখার পর আলোচনা, আগে মেয়ে দেখবে তারপর কি আলোচনা শুরু হয়। সম্পূর্ণ ভুল নিয়ম। সব আলোচনা কমপ্লিট, পারলে বিয়ের দিন তারিখ সহ ঠিক হয়ে যাবে, শুধু বাকি থাকবে মেয়ে দেখা। মেয়ে দেখবে কয়জন? ছেলে, ছেলের বাবা, ছেলের খালু, ছেলের দুলাভাই, নাকি? কমপক্ষে চারজন না গেলে কি আর হয়? দুলাভাই রাগ করবে। শুধুমাত্র ছেলে মেয়েকে দেখার অধিকার রাখে, সে বিয়ে করবে নিশ্চিত, এজন্য এতটুকুন শরীয়ত অনুমতি দিয়েছে। যেই বর্ণনা শুনেছিল ওই বর্ণনা যদি হুবহু মিলে যায় তাহলে আর বিয়ে করার ক্ষেত্রে দেরি করার সুযোগ নেই। আমাদের দেশে যেটা হয়, আগে সবাই আত্মীয় স্বজন মিলে একসঙ্গে দেখে তারপর আলোচনা শুরু। তো যা হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে বললেন দিনদারিতা, তুমি যাকে বিয়ে করবে তার দিনদারি কেমন আছে এটাও দেখবে। কথার কথা যদি একটাও পাওয়া গেল না, ধন সম্পত্তিও মিলল না, চেহারাও মিলল না, বংশও মিলল না, সর্বশেষ একটা মিলে গেছে, কোনটা? দিনদারিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাজফার বিযাতিদ্দিন, এই দিনদারিতাকে তুমি প্রাধান্য দিয়ে এখানেই তুমি সম্পর্ক স্থাপন করো। কারণ একটা যদি মজবুত থাকে বাকি তিনটা সহজ হয়ে যাবে, কোনো সমস্যা তৈরি করবে না। আর একটা দিনদারিতা যদি না থাকে বাকি তিনটা থাকলেও সমস্যা তৈরি হবে।